দীর্ঘদিনের নির্যাতন, নিষ্পেষণ, মামলা, হামলার কারণে অনেকেই এখনো পর্যন্ত তারা আতঙ্কিত, আশঙ্কিত এবং চাপের মধ্যে তারা আমাদের সামনে আসতে চায় না। আমাদের কাছে যাওয়ার পরে যে আমাদের মন চায় আমরা আসি, ইসলামের পক্ষে কথা বলি, কিন্তু যদি
এই নামটা শুনেনি এমন মানুষ আগে পাওয়া, মানে আগে অনেক শুনেছে, কিন্তু এখন এই যে ভাই একটা কথা বলছে যে সতেরো বছর ধরে এই নামটার পিছনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আন্দোলন এ বাংলার জমিনের তামাল ছেলেরা, যুবক, কৃষক, তাঁতি কৃষক, শ্রমিক তাদের জীবনকে বিসর্জন দিয়ে তারা তাদের বুকের তাজা রক্ত এ জমিনে ঢেলে।
আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ একটি রাজনৈতিক ক্রান্তি লগ্ন অতিক্রম করছে।
কি গাড়ি নাই? সামনে ওই মুড়ে যাওয়ার লাগবে একটু, একটু মুড়ে গেলে গাড়ি।
আমরা পাঁচই আগস্ট।
গত চুয়ান্ন বছর অতিবাহিত হয়েছে। এই চুয়ান্ন বছর আমাদের মাঝখান থেকে চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে। বিশেষ করে গত পনেরো ষোলো বছর আমরা দেখেছি বাংলাদেশের কি দুরবস্থা। উনিশশো একাত্তর।
হবে, সঠিক শিক্ষা ব্যবস্থা আসবে। তো ইহুদিদের একটা চক্রান্ত যে তোমরা জামাত ইসলামে সংযুক্ত হইও না, ছাত্র শিবিরে আইসো না, তোমার নীতিগতবান ব্যক্তি হইও না, তোমরা তোমার জায়গায় ভালো থাকো, এত ঝামেলার মধ্যে আসা দরকার নেই, নিজের জায়গায় ভালো থাকো। তো আমাদের এখানে জামাত ইসলামে যেহেতু আমরা একটা অফিস খুলছি, তো আশা করি আপনারা সবাই একশো একত্রিত হয়ে আমাদের সাপোর্ট দিবেন। ভাই আমাদের এখানে যা সহযোগী ফর্ম থাকবে, ছাত্র শিবিরের জন্য সমর্থক ফর্ম থাকবে, তারা ছাত্র শিবিরে যোগদান করতে যাবে ছাত্র হিসেবে, তাদের জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম রাখবো ইনশাআল্লাহ, এবং জামাত ইসলাম তো রাখবেই। এ বলে আমি আমার সংসদ বক্তব্য পেশ করছি।
ঘরে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।